এই শুনেন হ্যাঁ আপনি কি এইখানে থাকেন না আমি এইখানে থাকি আর আপনার বাড়ি কি এখানে নাকি না আমার বাড়ি তো এইখানে আর আপনি কি এই এলাকায় থাকেন কিনা সেটা জিগাইছি কি উত্তর ফারা এ এলাকার নাম কি এটা তো দক্ষিণ ফারা তো আপনি থাকেন কই কই আবার এইখানে আবার কই এইখানে আপনার এলাকার নাম কি এলাকার নাম তো উত্তর ফারা তো কইতে ফারা না উত্তর বারবার খালি কথা ঘুরে আমি তো ফেস গুজ বুঝি না ফেস গুজ বুঝ না তাহলে আপনি ফ্যাশন কিনলি গে কো ফেসাইলাম কথা তো বড় বুড়ি কইলাম শুনেন আপনার সাথে ফাফাও কথা বলতে এখানে আসি আমি একজন গোয়েন্দা গাইবান্দা আরে গোয়েন্দা ও আপনি হাত তুলছিলেন কেন কুলজাটা ফল দিয়ে উঠছিল কি ফাল দিছিল কুলজাটা কেন ওই না তো আমি তো আবার ফেস গুজ বুঝি না আপনার এত কিছু বোঝা লাগতো না আপনার যা জিজ্ঞেস করি তার উত্তর দেন আচ্ছা আপনি জিজ্ঞেস করেন গতকালকে আপনাদের এলাকায় একটা চুরি হয়েছে এ ব্যাপারে জানেন কিছু হ জানি তো অল্প অল্প জানি আপনি অল্প অল্প কি জানেন চুরিটা কেডাই করছে এটা আমি কইতার কে করছে আমার খালতু ভাই করছে কি হ স্যার আমার মোকলেসুর সুরহমান মোকলেসুর সুরহমান জি স্যার

আমি তো শুনছি সুরি হয়েছে রাতের বেলায় মাগো রাতের বেলা করে ফিরবো ছোট্ট একটা জিনিস দিনে দেখায় মানে আপনি সুরির কথা বলতেছেন সুরি আবার মামলাটা তো গরু চুরি কি কোন গরু চুরি কার গরু চুরি হয়েছে আপনাদের মোল্লা বাড়ির বিশটা গরু চুরি হয়েছে কত হইলো আপনার কলজাটাকে আবার ফাল মারছে আমার তো কষ্ট কিন্তু বহুত গরম আমি ধর হামি করি না স্যার একটা কথা কুমু খালি কি কই জলদি কন আমার তো কোনো দোষ ছিল না তাইলে আমি আমিতো তাইলে পাকালাকা পাকালাকা তুই আবার খাইছিল আমি শুরু করছ সার পাকালাকা পাকালা আর পাকালাকা দেখাই